আবু ইউসুফ নাম হয়তো শুনছেন। ইমাম আবু ইউসুফের নাম ইমাম আবু ইউসুফ না, তার নাম হলো ইয়াকুব। নাম কি? ইয়াকুব, ইমাম ইয়াকুব তার নাম, কিন্তু তার সন্তানের নাম ছিল ইউসুফ। তিনি হলেন বাবা, এই জন্য উপনাম হিসাবে তার নাম হয়ে গেছে আবু ইউসুফ। কি হয়ে গেছে? আবু ইউসুফের ছোটবেলায় বাবা মারা গেছে, বাবা মারা গেছে, মা ছোট্ট বাচ্চারে কোলে করে এরকম ভাবে, এই যে এরকম মনে করেন কোলে করে নিয়ে গেছে এক কাছারির মধ্যে। আমার ভাইয়েরা কাছারিতে ওই যে সীসার জিনিস বানায়, আমার ভাইয়েরা ভাটি থালা বাসন এরকমভাবে কি বানায়, গামলা বানায়, বিভিন্ন জিনিস বানায়। আমার ভাইরা ওই সময় কাছারিতে নিয়ে গেছে দোকানদারের কাছে। দোকানদার ডেকে বলে, মা তুমি ছোট্ট একটা বাচ্চারে নিয়ে কি জন্য আসছ? এবার ডেকে বলে, বাবা এই জন্য আসছি, আমার এই ছোট্ট বাবুটারে আপনার কাছে ছোটোবেলায় একটু কাজে দিলাম, একটু কাজটা ভালো করে শিখাইবেন। ওর বাবা নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো বাবা নাই, মা নাই, আমার কেউ নাই, একমাত্র এই সন্তান। এই সন্তান যদি বড় হইয়া কাজটা শিখতে পারে, আপনার কাছে থাইকা কাজটা শিখতে পারে, তাহলে একটা দোকান দিতে পারে, তাহলে একটা রুটির ডাউল রুটির ব্যবস্থা হবে, একটু খাবারের ব্যবস্থা হবে। আমার ভাইরা প্রতিদিন দোকানে যায় আর আসে। পাশেই ছোট্ট একটা মাদ্রাসা, টেরা ঘর, ওই ঘরের মধ্যে বসে বসে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবক দেয়, এরকম পাঠদান করেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবাই সবক পড়ায়, কিছু ছাত্র নিয়ে সবক পড়ায়। ছোট্ট বাবু দেখে, উকি মেরে দেখে, হারে কি পড়ায়, কি পড়ায়, কি পড়ায়, আর রহমান পড়ায়, ইয়াসিন পড়ায়। ছোট্ট বাবুর আর ভালো লাগে না, ওর মধ্যে ঢুকে গেছে। একদিন দুই দিন শুনতে শুনতে ভালো লাগে গেছে, আর কাছারিতে যায় না। এখন ইমাম আবু ইউসুফ আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র হয়ে গেছে। কিছুদিন পরে মায়ের কাছে খবর গেল, তোমার সন্তান কোথায় যায় তুমি জানো নি? কাছারিতে আর যায় না, সে তো দোকানে যায় না, তোমার সন্তানটা আবু হানিফার কাছে গিয়া, বৃদ্ধ মিয়ার কাছে গিয়া সে এলেম শেখে। এবার মা দৌড়া চলে আসে, বাস্তবে দেখে আমার সন্তান দোকানে নাই, দোকানে নাই। সন্তানটা তো এরকম আবু হানিফার দরবারে বসে বসে কিতাব নিয়ে হাঁটু গাইরা কিতাব নিয়ে বসে আছে। এবার মা গিয়া বলতে, এই বিয়ান গোড়া মিয়া, আপনি জানেন না ওর বাবা নাই, আপনি কি ওরে খাওয়াইবেন? আপনি কি আমারে খাওয়াইবেন? ওর তো বাবা নাই, আপনি কিতাব দিয়ে বসা রাখছেন, এই কিতাব পড়লে কি ভাত আসবে? এটা হতে পারে না, আমার সন্তানকে দিয়ে দেন। সন্তানকে টান দিয়ে সেখান থেকে উঠা বাড়িতে নিয়ে গেছে, কিন্তু সন্তান তো কোরআনের মজা পাইছে। একদিন দুই দিন আবার কাছারিতে দোকানে পৌঁছায় দিছে, কিন্তু কি হবে, কোরআনের মহাব্বাত এরকম দিলের মধ্যে আগুন লেগে গেছে। এবার দেখা গেছে একদিন দুই দিন পরে আবার ইমামে আবু হানিফা রহমতুল্লাহ দরবারে চলে গেছে। এবার শিখতে আসে, আবার মায়ের কাছে খবর যায়, ও মা, তোমার সন্তান তো দোকানে যায় না, তোমার সন্তান তো ইমামে আবু হানিফার দরবারে চলে গিয়া হাঁটু গাইরা কিতাব শিখে। এবার দৌড়ায় গিয়া এমন বকা জকা দেওয়া আরম্ভ করেছে। আবু হানিফা মুস্কি মুস্কি হাসে, আর ডেকে বলে, মা বইকো না, বইকো না, তুমি জানো না এই যে তোমার সন্তান ইয়াকুব, এই ইয়াকুব যার পরবর্তী নাম হয়েছে আবু ইউসুফ, এই আবু ইউসুফ দেখবা একদিন পেস্তার তেলের ফালুদা খাইবে। সর্বোচ্চ খাবারের দাম, দামি খাবার ওই জামানার সময় ছিল, সর্বোচ্চ খাবার, দামি খাবার ওই সময় ছিল পেস্তার তেলের ফালুদা। বলে তোমার সন্তান একদিন এমন হবে, তুমি রুটির কথা বলছো, রুটির খাওয়ার টাইম তো দূরের কথা, ওই পেস্তার তেলের ফালুদা খাওয়ার সময় তার হবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা লেখাপড়া করতে আসছে, লেখাপড়া করতে করতে আমার ভাইরা আলেম হলেন। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির তীক্ষ্ণ মেধা আর ভালো আলেম হওয়ার কারণে এই নামটা যখন বাদশাহ হারুন রশিদের দরবারে চলে গেছে, হারুন রশিদ একটা দরখাস্ত দিছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর দরবারে আবু ইউসুফকে যেন পাঠায় দেওয়া হয়। কারণ হইল আবু ইউসুফকে তদানীন্তন কালের ইসলামী রাষ্ট্রের প্রধান বিচারক বানানো হবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, এই দেশের মানুষ বলে, হুজুররা বলে রাষ্ট্র চালাইতে পারবে না, হুজুররা নাকি সমাজ চালাইতে পারবে না। হ্যাঁ অবশ্যই পারবে, তোমাদের মতো পারবে না, ঘুষখোরের মতো পারবে না, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠাইতে পারবে না। আলেমরা ঠিকই পারবে, আলেমরা যা পারবে তোমরা তা পারবে। আমার ভাইয়েরা, আবু ইউসুফকে কাজুল কুজাত প্রধান বিচারপতি বানা দেওয়া হলো। আমার ভাইরা সংক্ষিপ্ত করলাম। আবু ইউসুফ একদিন বিচারালয় থেকে নামতেছেন, এমন সময় বাদশাহ হারুন রশিদ ডেকে বলে, ইমাম সাহেব একটু আমার বাসায় একটু মেহমানদারি গ্রহণ করবেন। বলে কেন যাব? কয়, একটু শুধু শুধু মেহমানদারি করবেন, মেহমানদারি গ্রহণ করবেন, কি খাওয়াবেন? বলে আপনার জন্য সবচাইতে দামি খাবার পেস্তার তেলের ফালুদা তৈরি করে রাখা হয়েছে। আল্লাহু আকবার। এবার আবু ইউসুফ মুস্কি হাসি দিছেন, মুস্কি হাসি দিলে বাদশাহ হারুন রশিদ কি বলে, আমি একজন বাদশাহ, আপনিও তো একজন বহুত বড় বুদ্ধিজীবী, বহুত বড় বুদ্ধিমান, বহুত বড় আলেম, কেন হাসতেছেন আমার কথাটা শুই না? তিনি দামা চাপা দিয়েছেন, একটা কথা মোটামুটি বলছেন, তারপরে বুঝতে পারছেন কারণ এটা হবে না। এবার বাদশাহ হারুন রশিদ ডেকে বলে, তাহলে বাস্তব কথাটা বলেন, কেন হাসলেন? আবু ইউসুফ তখন বাস্তব কথা বললেন, জানেন না, আমি যখন ছোটবেলায় মা, আমার বাবা মারা যায়, আমার মা কাজ শিখার জন্য, দুনিয়ার কাজ শিখার জন্য দিয়েছিল।